থার্টি ফার্স্ট নাইট আসছে না আসছে না? খেলা হবে, কুপাকুপি চলবে। এই ডিজে কে বাজিয়েছে? কালকে ডিজে কুপাকুপি আছে না নাই? এমন বাড়ি দেবে না গান শোনা যায় না কিছু শোনা যায়, ঘরের দেয়াল পর্যন্ত কেঁপে ওঠে। রাস্তা দিয়ে গাড়ি যখন নিয়ে যায় গাড়িও কাঁপা, ভাইব্রেশন শুরু হয়ে যায়, এত জোরে বাড়ি দুম দাম দুম দাম দুম দাম দুম দাম। আছে না নাই? এইগুলো থার্টি ফার্স্ট নাইটে যারা করবে, আপনি তো নামাজের আদেশ দেন, আপনি কোরআন শেখার আদেশ দেন, কোনো অসুবিধা নাই, অবশ্যই ভালো কাজ। এই ভালো কাজের পাশাপাশি খারাপ কাজে বাধা দেওয়ারও তাগিদ আছে না নাই? তাইলে একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট নাইটে যারা ডিজে কুপাকুপি করবে ওইগুলো বন্ধ করার দরকার আছে না নাই? গ্রামের মুসল্লিরা নামাজ শেষে চলে যাবে, যেই গ্রামে ডিজে বাজতে পারে না, তোমার এই ডিজে বাজানোর অধিকার কে দিয়েছে? যদি তুমি বাজাও, বাজাতে পারো, তোমার ঘরে যাও, তোমার ঘরে যেয়ে বাজাও, তুমি শোনো, কোনো অসুবিধা নাই। কিন্তু গ্রামে মানুষের ঘুমকে অতিষ্ঠ করে থার্টি ফার্স্ট নাইট পালন করতে দেয়া যাবে? আর যেসব যুবকেরা পালন করে তাদেরকে বলতে চাই, ওগো যুবকেরা, একবারও কি চিন্তা হয় না তোমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেল, আগামী বছর আবার আর একটা নতুন বছর আসবে, কিন্তু সেই বছরটা হতে পারে এই এক বছরের মধ্যে তুমি কবর দেশের বাসিন্দা হয়ে যেতে পারো, ঠিক না বেঠে? ডিজে বাজানোর জন্য কারেন্টের তার লাগাতে যে কত শর্ট খেয়ে কারেন্ট শক খেয়ে মারা গেছে। আবার দেখা যায় ট্রাকের মধ্যে ওই যে স্পিকার তোলে, তারপর জেনারেটর লাগায়, স্টার্ট দিয়ে জেনারেটর লাগায়, তারপরে ওর পরে নাচা নাচি শুরু করে দেয়। এই জাতীয় আল্লাহর ওলিরা দেখা যায় হঠাৎ করে ওই জেনারেটরের সার্কিট মার্কিট নষ্ট হয়ে হঠাৎ করে ওইখানে কারেন্ট শক খেয়ে মারা যায়। এমন ঘটনা ঘটে না ঘটে না? ওগো আমার ভাইয়ারা, যেই ঘটনা ঘটতে ঘটতে মারা গেলে আমার আল্লাহ যদি বলেন তোর জীবনে সব বাদ দিলাম, মারা যাওয়ার সময় তোর ভালো কাজ কোনটা সেইটা দেখা, মারা যাওয়ার সময় তো ডিজে কুপাচ্ছিলেন, কথা কয় না। আল্লাহ যদি বলে তোর জীবনের শেষ রাতটা যদি ভালো হয় সব মাফ করে দেবো, কিন্তু শেষ রাতেও তো ফ্রি ফায়ার না মেরে ঘুমাননি। এরাম যুবক আছে না নাই? শেষ রাতি বটতলায় যাই বিড়ির মধ্যে তামাক ফেলাই দিয়েতে ডলি ওর মধ্যে ভরে টেনিয়েছে, আছে না নাই? তোর শেষ রাতটাও গাঞ্জা টেনে গেছে।
এরকম আছে না না? তোর শেষ রাতটাও গেল মানসির বেড়া ভেঙে। ও আমার বান্দা, শেষ রাতটাও যদি তোর ভালো হইতো তাইলে ক্ষমা করে দিতাম। আমি বলছি, কোন যুবক যদি ডিজে বাজাও, আল্লাহর কাছে দায়ী থেকে যাবা। এবং এইগুলো বন্ধ করার জন্য মসজিদের মুসল্লিরা চলে যেতে হবে। এই দেশে, এই দেশ রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে এনেছি, এই দেশে চাইলেই অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না। ডিজে বাজাইতে পারবা, তোমার বাড়ি শোনো, তোমার স্বাধীনতা আছে। আর তা না হইলে প্রশাসন থেকে অনুমতি আনতে হবে। প্রশাসন যদি অনুমতি দেয় এটা জায়েজ না, তবে দেশীয় যেহেতু তোমারও তোমারও অধিকার, অধিকার ওদেরও আছে না নাই? কথা কয় না, ওদেরও ডিজে বাজানোর অধিকার আছে, কিন্তু সেই অধিকার প্রশাসন থেকে আইন পাশ করে নিয়ে আসতে হবে। আর যদি মুসলমানের সন্তান হও, তাহলে তুমি যদি ডিজে বাজাও, তোমার জানাজার দিন ইমাম না, ওই দিন আমরা ডিজে ভাড়া করে নিয়ে ওখানে সামনে দিয়ে দেবো, ও কুপাবো। ঠিক না বেঠিক? এবং এই কাজগুলো করা লাগবে। এখন বিয়ে বাড়ি মানে ডিজের কুপাকুপি আছে না নাই? আছে। মানে কি, আমি মাইক ভাড়া করতে গেলাম কোন একটা অনুষ্ঠানে, দেখি দুইজন মেয়ে এসেছে, বুরকা পরা, বোরকা পরা মেয়ে আমায় পাগল করিয়েছে। চোখের দিকে তাকালি মনে হয় বিয়ে করে ভুল করেছে, এটা বিয়ে করলে আরো ভালো হতো। এই ইউটিউবাররা সাবধান, এই অংশটা কেটে দিস নাই বলে আমার ঝামেলা হবে। খুব সে কিডা সেটা কম, মানে এটা কথার কথা বললাম, এটা মনে হয় না ভাই? মনে যদি না হয় তাহলে তো তার মনই নেই। ওগো আমার ভাইয়েরা, দুইজন বুরখাওয়ালি এসে বলতেছে আমাদের স্পিকার লাগবে। কি কার বিয়ে, কি অনুষ্ঠানের জন্য? আমার অমুক চাচাতো বোনের বিয়ে, দুইটা স্পিকার, একটা স্পিকার লাগবে। কয় একটা কেন দুইটা নেই? কয় একটাই, তাই অনুমতি দিচ্ছিল না, নাসর বান্দা হইয়ে তারপরে রাজি করাইছি। মেয়েরা এসে ডিজে কুপাকুপির জন্য ভাড়া করে, আমি সাক্ষী, আল্লাহ সাক্ষী যদি মিথ্যা বলে থাকি। কত বড় পরহেজগার, বুরকা পরিয়ে এসত যেন সোয়াবও হয়। ডিজে ভাড়া ভাড়ি করলো, হ্যাঁ হিজাব পরে সবার মাই গেল ভাই ঠিক কথা, হিজাব পরি আল্লাহর ফেরেশতা। ও যুবকদের সব দেখায়, ফেসবুকে লিখে থুইস ওর নাম হইল জান্নাতুল ফেরদাউস, অথচ সব খোলা শেষ, কথা কয় না। পুরো ফাইলে এমন পিকচার মনে হয় জান্নাতেও হুরির দরকার নেই, এ হলেই হবে। ঠিক না বেঠে? এই জাতীয় শয়তান আছে না নাই? নিশ্চিন্ত পুরী নেই, কেন আছে? তাহলে তো এটা চিন্তার বিষয়। নিশ্চিন্ত পুরীও নিশ্চিন্তে থাকা যাচ্ছে। ও বাবা, এখানেও চিন্তার বিষয়। থার্টি ফার্স্ট নাইটে কত বলে রেখেছে, তুমি যদি আমার একত্রিশ তারিখে গদখালি না নিয়ে যাও তাইলে আমি প্রধান অতিথির ছেলের সাথে, আব্দুল গফুর টিটুর ছেলের সাথে চলে যা।
মরি। হুমকি আছে না না? ও না পেরে কলার খান্দি চুরি করে বেচে তারপরে থ্রি পিস কিনে এনে ওরে নিয়ে গদখালি যায়, মালা কিনে দেয় মাথার পরে পরে, আর মোটর সাইকেলের পিছনে চড়ে ও গিয়ার মানে আছে না না? আরে বাবা, আমার এক বন্ধু বলল, কবির এত জোরে চালাইতে হবে কেন? আমি বললাম চালাবে না কেন? কয় চালাবে কেন এইটা ক। বললাম পিছনে তো পাওয়ার ব্যাংক আছে, চার্জ ফুরোনোর ভয় নেই। পাওয়ার ব্যাংক আছে না না? পিছনে পাওয়ার ব্যাংক নিয়ে যখন গিয়ার মারি, ওরে বাবা বাবা রে। আর আমার এলাকার মা বোনেরা, ওদের কি বলবো, ওরা তো আর এক জিনিস, এত ভালো আল্লাহওয়ালা যে যদি মেয়ে কোনো ছেলেকে বাড়ি নিয়ে আসে, ও এত আপ্যায়ন করে যে ছেলে যেই আবার পাল্লায় গল্প দেয়, আমার শাশুড়ি সে, আমার শাশুড়ি সে, ওমা তুই কার সাথে করে নিয়ে আছিস? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড, আজ তিন বছর ধরে লাইন মারতেছি। ও আব্বা ভালো আছে? আব্বা, ওরে সাদের আব্বা আছে না নাই? এরপরে বলে, বাবা তোমার সাথে কোনোদিন আমার মেয়ে ওর বাপ কোনোদিন দেবে না, কারণ তুমি তো গাঞ্জা না টানলে তোমার রাত পার হয় না, সুতরাং তুমি আমার মেয়ে নিয়ে চলে যাও, কাজী অফিস দিয়ে পড়াই মড়াই নিয়ে এনে যা হয় আমি ট্যাকেল দিবানে, তুমি নিয়ে যাও, তোমার মতো গাঞ্জা খোরের সাথে কিন্তু ওর বাপ মেয়ে দেবে না। বইলেতে কায়দা করি গুছাইয়ে সাজাই গুছাই পাঠাই দিলে, দুটো পিঠেও বানাই দিলে নে বিয়ে টিয়ে পড়িতে খাইসান, হ্যাঁ পাঠাই দিয়ে এইবার যেই আমার টিটো ভাই বাড়ি আসে, আব্দুল গফুর টিটো ভাই যেই বাড়ি আসে, আসার পরে ওরে অভিনয়, কি জন্ম দিস, কি জন্ম দে তুই চাও রে, ও আল্লাহ আল্লাহ, আমার মুখে চুন কালি ই লাগায়ে কনে চলে গেল গো, ও আল্লাহ আল্লাহ। ঠিক না বেঠে? ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল, সহ্য না করে পারা যায়, ঠিক না বেঠিক? আছে না নাই? ও সব জানে, অথচ সব দোষ টিটো ভাই। কি জন্ম দিস, হ্যাঁ একটুখানি ওর জন্য সব দোষ ওরই গেল। তুই যে এতদিন সাথে নিয়ে বেড়ালি, দশ মাস পেটে রাখলি, তা তুই একবার ফেরেশতা আল্লাহর ওলি, কথা কয় না। এইভাবে মেয়েদেরকে নষ্ট করছে। আর যত গান জুটে ওদের সাথে লাইন মারা, রোগের সাথে ও পাঠাই। আর ভালো ভালো ছেলে সরল সোজা দাঁড়িয়ে রাখে, টুপি পরে নামাজ পড়ে, আপনার মতো সুদর্শন চেহারা মেয়ে খুঁজে পায় না। ওর সাথে হবে না, ওর সাথে না, কার সাথে যাবে? গান জানা টানলি হয় না। চুলির কুত্তা কাটিং, ওর প্রেমে নাকি তিনটে একসাথে দৌড়ে বেড়াচ্ছে, আছেন? ওরে বাবা, এটা মানে খুব বঞ্চিত।
হাত তোলো, বঞ্চিত শোনা, ডাইরেক্ট বিয়ে করতে হবে। কি করতে হবে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সবাই পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে নিশ্চিত পুরীর মা বোনেরা আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? করবে না কেন আমার এটা বুঝান, না করেও তো উপায় নেই। আগের সময় আমাদের মুরব্বীরা যখন মেয়ে দেখতে যেত ছেলের জন্যে, যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, গো মা কোরআন পড়তে পারো কিনা? আমার সভাপতি যখন ছেলে বিয়ে দেবে তখন সভাপতির আব্বা যায়, দাদা যায়, নানা যায়, মুরব্বীরা যায়, যে জিজ্ঞেস করে, মা গো, আগে জিজ্ঞেস করতো, মা গো কোরআন পড়তে পারো নাকি, হাদিস পড়তে পারো নাকি? ও গো মা যদি পারো তাইলে এখানে এই পৃষ্ঠাটায় দুই আয়াত পড়িয়ে শোনাও। তারপরে বলতো আয়াতুল কুরসিটা হবে কিনা, হুজুর ফরজ কয়টা, নামাজের আরকান আহকাম কয়টা, আত্তাহিয়াতু বা তাশাহুদটা পড়ো, দুরূদ ইব্রাহিমটা হবে কিনা, এমনি ভাবে সব শুনতো। যদি পারতো চেহারা একটু খারাপ হলেও বলতো মেয়েটা ভালো, ঠিক না বেঠিক? আর এখন মুরব্বীরা তো চান্স পাই না, আমাদের মতো ইয়াং যুবকদেরকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এইবার যেয়ে বলে, দোস্ত জিজ্ঞেস কর তোর ভাবির কাছে, ভাবির কাছে কি এখনো বিয়ে করিনি বলো, দোস্ত তোর ভাবির কাছে জিজ্ঞেস কর। এখন কি জিজ্ঞেস করে, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে?
হ্যাঁ আচ্ছা
সাড়ে নয়টা সেই টাইমে হ্যাঁ।
ভাইরা আমার,
আমার দুই মামা হয়, এটা তোমার নানা ছোট মামা হয় আর কিছু না তিন চার ঘন্টা।
না না হয় যখন অসুবিধা নেই, আমি তো ভাই কইছি তাহলে অসুবিধা না। না আর ভাই এক, হ্যাঁ ভাই ভাই, না না ভাই ভাই ভাই। সেদিন এক হুজুর বলছে যে ভাই, না আমি বলি, আমাদের আব্দুল বাড়ি রশিদি ভাই, বজলুর রশিদ আঙ্কেলের দাওয়াত দিলাম আমাদের স্যারের মাহফিলের জন্য, কনে টাঙ্গাইল। তা বলছে ভাই আমার শ্বশুর কবে পড়ে মরে, বৃদ্ধ হয়ে গেছে, তা যদি একটু স্যারের বলে একটু হেলিকপ্টারে করে নিয়ে যেয়ে দিতেন তা একটু আমার শ্বশুরের একটু ভালো হইতো, একটু জীবন একটু হেলিকপ্টারে চড়ার শখটা মিটে যেত। আপনারা তো দেখি হেলিকপ্টারে চড়ে ভিক্ষেও করেন, আছে না নাই? হেলিকপ্টারে চড়ে ভিক্ষেও করেন। তা ভাই এটা আমার শ্বশুর একটু যদি হেলিকপ্টারে করে যদি একটু নিয়ে যাই দিতেন তা ভালো হইতো। তা আমি বলছি, তা আমি বলি কই ঠিক আছে স্যার যেহেতু অসুবিধা নেই করি দোবানে হেলিকপ্টারে করি। তা বলছে ভাই আর একটা কথা বলতাম যদি সাহস দেন। তা কি? তা বলছে শ্বশুরই তো নিয়ে যাবেন হেলিকপ্টারে করে, তা আমি তো তার একমাত্র জামাই, তা আমি আর আমার শ্বশুর দুই ভাই একটু যেতে চাচ্ছিলাম। বলছে হেলিকপ্টারে আমি আর আমার শ্বশুর দুই ভাই একটু যেতে চাচ্ছিলাম, যদি একটু লাইন করিয়ে দিতেন আমারও, তাহলে একটু জীবনে আমারও একটু শখ পূরণ হইতো। মানে খুব মজার মানুষ বক্তারা তো একটু মজা করে বললো আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ দুইজনের জন্য হেলিকপ্টার পাস, ওই দিন হেলিকপ্টারে করেই যাবে মাহফিলে। কবুল করার মালিক কে? হেলিকপ্টারে চড়াতে পারেন কে? আবার চাইলে ভ্যান চালাইও খাওয়া লাগতে পারে না, পারে না। আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন, যাকে চান তাকে বেইজ্জতি করেন। মা বোনেরাও এসেছেন, অনেক কথা বাকি, অনেক কথা বলতে ইচ্ছা করে, শুনতে রাজি আছেন আপনারা? শুনবেন? শোনা যাবে? শুনতে রাজি কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আজকের মেসেজ হলো, ওগো আমার ভাইয়েরা, থার্টি ফার্স্ট নাইট আগামীকাল, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কোনো ডিজে বাজানো যাবে না, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কোনো অশ্লীলতা করা যাবে না, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে মদের বোতলে চুমুক দেওয়া যাবে না, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কেউ গাঞ্জা টানা যাবে না, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আতশবাজি ফুটানো যাবে না, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে হই হুল্লোড় আনন্দ করা যাবে না, বরং থার্টি ফার্স্ট নাইটকে মাথায় নিতে হবে। আমার জীবনের এই দিনটা শেষ দিন হয়ে যেতে পারে, এই বছরটা আমার জীবনে এসেছে, নতুন যে বছরটা আসলো এই বছরটা আর পার নাও হতে পারে।
ঠিক না বেঠে? মৃত্যু তো বলে কয়ে আসে না, কখন মৃত্যুর ফেরেশতা আপনার দরজায় এসে কড়া নাড়বে আপনি জানেন না। মারা যাওয়ার পরে কোনো ভাষা থাকে না, বলার কিছু থাকে না, শুধু বলতে হয় দুয়ারে আয়েশা সে পালকি দেশা যাইয়া দে রে আমায়, দুয়ারে আয়েশা সে পালকি দেশা যাইয়া দে। বড়ই পাতার গরম পানির, বড়ই পাতার গরম পানির গোসল সায়রা দে, দুয়ারে আয়েশা সে পালকি দেশা যাইয়া দে রে আমায়, দুয়ারে আয়েশা সে পালকি দেশা যাইয়া দে। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতন, আমার লাগি কি না আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতন, আমার লাগি কি না আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। কি আর হইব দেরি কইরা, কি আর হইব দেরি কইরা, বিদায় কইরা দে। দুয়ারে আইসা সে পালকি দেশা যাইয়া দে রে আমায়, দুয়ারে আইসা সে পালকি দেশা যাইয়া দে। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখায়া আসো ভাই, ও ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখা আসো ভাই, ও ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। বাঁশের ছাউনি বিছাইয়া, বাঁশের ছাউনি বিছাইয়া দাফন সায়রা দে, দুয়ারে আইসা সে পালকি দেশা যাইয়া দে রে আমায়, দুয়ারে আইসা সে পালকি দেশা যাইয়া দে। এই কথার বাইরে আর কি কোনো কথা থাকবে? আল্লাহ বলেন, ওগো আমার বান্দা, তোমরা খরচ করো, তোমরা বিনিয়োগ করো, অতি তাড়াতাড়ি তোমাদের সেই দিন আসার আগে, যেই দিন তোমাদের তোমরা ব্যবসা করো সেই দিন আসার আগে, যেই দিন তোমাদের কাছ থেকে আর কিছু ক্রয় করা হবে।
কথা কয় না, কুড়াই করা। সুতরাং তার আগে আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? সুতরাং আগামী কালকে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে, আগামীকাল যদিও আমি এখন বলছি এটা মিডিয়ায় দেখবে, আজ আমি বলতে চাই আজকে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে যদি কেউ অশ্লীলতা করে, বেহায়াপনা করে, নোংরামি করে, যেইভাবে মাদ্রাসা ছাত্ররা, আলেম ওলামারা, মসজিদের মুসল্লিরা দুর্গা পূজায় মন্দির পাহারা দিয়েছে, নাশকতা হতে দেয় নাই, একইভাবে তারা এই ডিজে পার্টিকে বন্ধ করে দিবে ইনশাআল্লাহ। এবং বন্ধ করার দায়িত্ব নিতে হবে। এই দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও। কথাটা কার? আল্লাহর। সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা। নামাজের জন্য যেমন ডেকেছি, ডিজের জন্য তেমন বাধা দেব ইনশা। থার্টি ফার্স্ট নাইটে ক্লাব বানিয়ে মদ খাওয়া যাবে না, নোংরামি করা যাবে না, মেয়ে নাচানো যাবে না, ক্লাবে গাঞ্জা টানা যাবে না, বিড়ি সিগারেটের ধোঁয়া উড়ানো যাবে না, আতশবাজি ফোটানো যাবে না। এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি, এই রক্ত এই জমিনে অসংখ্য অলিয়া উলিয়ার রক্ত লেগে রয়েছে। সুতরাং বাংলার জমিনে অন্যায় অশ্লীলতা চলতে দেয়া হবে না। আমার কথার সাথে কি আপনারা একমত? কারা কারা একমত দেখতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। এইবার লাইলি মজনুর একটা কথা বলবো, সেটা হইলো লাইলির প্রেমে পাগল হয়ে গেল মজনু। কি হয়েছে? কিন্তু কোনোদিন একে অপরের দেখা হয় নাই। মজনু চিন্তা করলো লাইলিরে দেখবো, লাইলির বাড়ির গেটের সামনে যেয়ে বসে রয়েছে। লাইলি এইটা শুনে প্রতিদিন গরুর দুধ দুয়াইয়ে পাঠাই দেয় যে আমার মজনুরে খাওয়াও। প্রতিদিন গরুর দুধ পায়। এটা শুনে আমার ওই যে এই মিডিয়া কি এই আমাদের ভাই, নাম কি যেন শুনে, শাকিল ভাই। শাকিল ভাই আবার চিন্তা করলো মজনু যখন পাচ্ছে আমি পাবো না কেন, আমার চেহারা কি খারাপ? শাকিল ভাই আবার যেয়ে লাইন দিয়েছে যে আমি তাহলে কেন বসি। ও বলছে আমি লাইলির প্রেমের পাগল। এরপরে আমার তরিকুল ভাই সাতক্ষীরা ইসলামিক সিটি, ও বলছে উরা পালি আমার স্বাস্থ্য কি খারাপ নাকি? তো আমিও লাইন দিই, ও যাই ওখানে বসেছে যে আমিও লাইলির পাগল। এরপরে আবার এই করতে করতে আমাদের আর এক মিডিয়া লিঙ্কন, আমাদের আরিফ ভাই, সব এক এক করি সব লাইন দিয়েছে। আমাদের সবুজ ভাই, যে সবাই দুধ পাচ্ছে। এখন লাইলি প্রতিদিন ওর মজনুকের জন্য দুধ পাঠায়, খাওয়াতি খাওয়াতি লোক এত বেড়ে গেছে। লাইলির বান্ধবীরা বলছে আর তো সম্ভব না। কেন? তো বলছে আপনার মজনু কি সেই একটা দুটো হতি হতি তো দেড়শো দুইশো ছাড়াই গেছে। তো বলছে এত মজনু আমি কি করবো, আমার একটা তাই আল্লাহ একটাই লাইন রেখেছে, সুবহানাল্লাহ। তো সুতরাং এত মজনু দেওয়া হবে না, তুমি আমার মজনু কিটা একটা ওইটা বাছাই করে বলছো আমাকে দেওয়া হবে না, এত মজনু সব আপনার পাগল। তা বলছে এক কাজ করো, যাও আজকে আমি তোমাকে বুদ্ধি শিখাই দিচ্ছি, এই যে গিলাস নাও, এই গিলাসটা নিয়ে যাও আর ছুরি নিয়ে যাও, নিয়ে যেয়ে বলবা যে লাইলি আজকে একটু রক্ত চাইছে। যেয়েতে বলছে যে শাকিল সাহেব লাইলির ভালোবাসে না? তো বলছে খুব ভালোবাসি, পিরানের পিরান কলিজার কলজে আমার মেটের মেটে।
তা বলছে আজকে লাইলি বলিছে তার জন্য এক গ্লাস রক্ত দিতি। বলছে খেয়ে কাজ নেই, রক্ত দেবো তো আমি মিডিয়া চালাবো কখন? বইলিতে দে ছাটা। তরিকুল ভাই বলিছে, বলছে আমার যে স্বাস্থ্য, আমি স্বাস্থ্যে রক্ত দিয়ে না জানি মাথা ঘুরে পড়ি থাকি, এক এক করে যারে চাই সব উঠে যায়, খালি ওই লিগাল যে মজনু ও বসে আছে, ওর কাছেই বলছে যে লাইলি রক্ত চেয়েছে, গ্যাসাং করি কেটে তে বলছে গিলাস নাও ধরো, গিলাসে ভরি পাঠাই দিলে এই হইল। বোঝা গেছে তো মজনু? তো আল্লাহর পাগল যারা হবে তারা এরম গ্যাসাং করে কেটে রক্ত দেবে, ঠিক কিনা? আমরা কার পাগল? কার পাগল? কারা কারা আল্লাহর পাগল দেখি? সব আল্লাহর পাগল, আমিও আল্লাহর পাগল। তাহলে আমার আরিফ ভাই আল্লাহর পাগল যদি হয়ে থাকে তাহলে ঘেঁষাং করে কাটতে হবে, ছুরি দেন, ব্যাগ কার কাছে ছুরি দেন। এই যে টাকা হলে কাটে না, কাটে না। হ্যাঁ আমি ম্যাজিক করি সবসময়, এই যে ম্যাজিক, কি ম্যাজিক দেখেছেন না? আপনাদেরও ম্যাজিক শিখাই দিই। হাত উঁচু করেন, হাত উঁচু করেন, করেছেন সবাই? সবাই সবাই করেছেন? টান টেনে করেন তো, এরকম করে মুট করেন, মুট করেন, সাইড দেন, মুট করেন, সাইড দেন, ও কি সুন্দর লাগছে। হ্যাঁ মুট করেন, সাইড দেন, ডান বাম হাতটা নামান, ডান হাতটা রাখেন, রাখেন, ওরে এখনই নামায়েন। আল্লাহ আমি ছোট মানুষ হলেও তো এখন স্টেজে, আমি আপনাদের একতেদাহিতু ভেজাল ইমাম। হাত উঁচু করেন, টান টানি সবাই, হ্যাঁ মুট করেন। এই যে মুট করার মধ্যে একটা ম্যাজিক শিখায় আপনাদের। এই যে মুট করেন, আমি এই যে মুট করলাম, দেখেন ম্যাজিক। মুট করার পরে আমি এখানে ঢুকাইছিলাম কয় টাকা? কয় টাকা? পাঁচশো ঢুকাইছি না? এই যে কয় টাকা? এই ম্যাজিকটা বুঝতে পারছেন? অন্যরা ম্যাজিক করলে এই টাকা নেই হয়ে যেত, নাই কাগজ হয়ে যেত, কিন্তু আমি ম্যাজিক করেছি, একমাত্র ম্যাজিক যে যা ভরি তাই থাকে, যতই ফুদি। তো আমি এই ম্যাজিক করলাম খেয়ের জন্য। এবার হাত নামাইছেন কেন? উঁচু করেন, একটু বাঁধেন, মুট করেন। এইবার এই হাতটা নিজের পকেটে যদি টাকা থাকে ঢুকান, না থাকলে পাশেরটাই ঢুকান। ঢুকাই আমার মতো এরকম পাঁচশো, এক হাজার, দুই হাজার, যে যা পারেন এক্ষুনি, একদম এক্ষুনি যে যা পারেন। আমার কি মিডিয়া যেন আমি নাম ভুলে দেখেন, S M B Islamic media. আমার শাকিল ভাই, ওর উদাহরণই তো দিলাম যে লাইলির প্রেমের পাগল, ও আবার পাগল হয়ে একশো টাকা দিয়েছে। আল্লাহর প্রেমে যারা পাগল হবে তারা টাকা দেবে না দেবে না, ঘ্যাসাং করি S M B, S M B Islamic media ঘ্যাসাং করে কেটে দেবে, যার যা অ্যাবিলিটি।